মাছের মাথাটা ছেলেকেই দিতে হবে, খাবারের বেশি অংশটা ছেলেকে দিতে হবে কেন? আমি একটা মেয়ে, আমাকে কেন দিবা না? তারা যে বলছে যে তুমি পড়াশোনা করে কি করবে, একটা ছেলে তো হচ্ছে বাবা মাকে দেখে বা আমার পাশে থাকে। আমি তাদেরকে বলি, আপনি কি গ্যারান্টি দিতে পারেন যে একটা ছেলে সারা জীবন তার বাবা মাকে দেখবে? এবং এটা আপনাদের কাছে চ্যালেঞ্জ রেখে যাচ্ছি যে আপনারা গত আগামী দুই তিন বছর পরে দেখবেন যে আমি আমার পরিবারটাকে দেখছি, আমার ভাই না।
তো রোকসানা, এই যে সকলের মুখ, উনি যেমন সকলের মুখ বন্ধ করে দিয়েছে, আপনিও তো বন্ধ করে দিয়েছেন।
জি
বাকিরা এখন আর প্রকাশ্যে ওইভাবে কথা বলছে না।
না
আর কি কোনো প্রবলেম হচ্ছে এখন?
না, এখন সেরকম ভাবে কোনো প্রবলেম হচ্ছে না। কারণ হচ্ছে তারা যখন আমাকে একটা কথা বলে, তাদের হচ্ছে মুখ বন্ধ করার জন্য আমার কাছে অনেক কথা থাকে।
আচ্ছা, কিরকম?
তারা যে বলছে যে তুমি পড়াশোনা করে কি করবে, একটা ছেলে তো হচ্ছে বাবা মাকে দেখে বা আমার পাশে থাকে। আমি তাদেরকে বলি, একটা মেয়েকে দেখতে পারবে না? আপনি কি গ্যারান্টি দিতে পারেন যে একটা ছেলে সারা জীবন তার বাবা মাকে দেখবে? তা আমি যদি এখন স্বাবলম্বী হয়ে পড়াশোনা করি, আমি আমার বাবা মাকে দেখব। এবং এটা আপনাদের কাছে চ্যালেঞ্জ রেখে যাচ্ছি যে আপনারা গত আগামী দুই তিন বছর পরে দেখবেন যে আমি আমার পরিবারটাকে দেখছি, আমার ভাই না।
বাহ, অসাধারণ। একটা ছেলে আর একটা মেয়ে, আসলে ছেলে মেয়ে বিভেদটা না করাই ভালো। তারা সন্তান, তারা মানুষ।
জি
একটা ছেলে পারলে একটা মেয়েও পারবে, সেটাতে কখনো জেন্ডার মানে পৃথকীকরণটা হওয়া উচিত না আমি মনে করি।
অবশ্যই।
কারণ একটা মেয়েরা যে পারে এটা মেয়েরা দেখিয়ে দিয়েছে, আপনারা নিজেরাই তো দেখিয়ে দিলেন আজকে। আমি তো দেখলাম, শুনলাম আপনাদের গল্প থেকে। এটা একটা ছেলে কি পারতো আমি জানি না, মানে আমি কি পারতাম কিনা আপনাদের বয়সে আমার মনে হয় না, অত সাহস থাকতো কিনা জানি না। কিন্তু আপনারা এই বয়সে যে সাহসের পরিচয় দিয়েছেন, সত্যি মানে একটা মানুষ হিসেবে বেড়ে ওঠাটা আমাদের দরকার। আমরা মানুষ হতে চাই, আমরা ছেলে মেয়ে বিভাজন থেকে এখনো এই দু হাজার চব্বিশে সেটা মনে হয় বন্ধ করা উচিত, তাই না?
জি অবশ্যই। আমি এটার হচ্ছে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সমাজে যে প্রথাগুলো থাকে যে মাছের মাথাটা ছেলেকেই দিতে হবে, খাবারের বেশি অংশটা ছেলেকে দিতে হবে, কেন? আমি একটা মেয়ে, আমাকে কেন দিবা না? আমিও তো তোমার সেই ছেলের মতোই তোমারও একটা সন্তান, তোমার গর্ভ থেকেই আমি হয়েছি, তাহলে আমার প্রতি কেন এত বিভেদ, কেন আমাদেরকে পার্থক্য করছো?
হুম
একটা ছেলে যেমন বেড়ে ওঠার জন্য যে বিষয়গুলো দরকার, পড়াশোনা, খাবার, স্বাস্থ্য, তারপর হচ্ছে পোশাক, তার ইচ্ছে পূরণের জন্য আমরা সব কিছু করেছি।
হুম
তাহলে আমি একটা মেয়ে বলে আমার যা যা দরকার, আমার শিক্ষা, তারপর আমার বস্ত্র বা হচ্ছে আমার স্বাস্থ্যের জন্য, আমার ইচ্ছা পূরণের জন্য আমি যা করতে চাই সেগুলোর ক্ষেত্রে কেন আপনি আমাকে বাধা দিচ্ছেন? আমি প্রত্যেকটা বাবা মাকে বলতে চাই যে আপনারা দুটো সন্তানের মধ্যে কখনোই পার্থক্য করবেন না, দুটি সন্তানই আপনার সম্পদ। আপনারা দুজনকেই হচ্ছে সমান অধিকার দেন, সমান সম্পদ দিয়ে তাদেরকে হচ্ছে বেড়ে তুলুন। একটা বয়সের পরে একটা ছেলে যেমন আপনাকে দেখবে, একটা মেয়েও আপনাকে দেখবে, যদি আপনারা সেই সুযোগটা মেয়েদেরকে তৈরি করে দেন। এবং আমি এটাও বলতে চাই যে সমাজের যে মানুষগুলো আমাদেরকে, মেয়েদেরকে নিয়ে যে কথাগুলো শোনে, এই কথাগুলো আপনারা কখনোই শুনবেন না। সেই ছোট বয়সে আমার মা বাবা যদি শুনতো যে মেয়েটাকে গার্মেন্টসে দিয়ে দিই বা বাসার কাজে দিই তাহলে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, তাহলে আজকে আমি যে জায়গাটা বসে আছি আমি এই জায়গাটা বসে থাকতে পারতাম না। আমি হয়তো কোনো গার্মেন্টসের কোনো ফ্যাক্টরিতে বসে থাকতাম, হয়তো বা কোনো গৃহকর্মীর কাজ করতাম। আমি নিজেকে তৈরি করতে পেরেছি শুধুমাত্র বাবাদের সেই সাহসিকতার জন্য। তো আপনারা আপনাদের সন্তানকে সেভাবে সহযোগিতা করুন। এবং প্রত্যেকটা কিশোরীকে বলবো যে কিশোরী যে বয়সটা আছে সেই বয়সটাতে আমরা অনেক ধরনের ভুল করে ফেলি, যার কারণে বাবা মাদের আমাদের উপর আস্থাটা চলে যায়। আমরা সেই ভুলগুলো না করি, আমরা আবেগের বশে কোনো অন্যায় কাজ না করি এবং হচ্ছে আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাই। আমরা এটা বলতে চাই, আমরা ছেলে মেয়ে দুজনেই সমান। আমরা যদি সমান সুযোগ পাই তাহলে আমরা নিজেদেরকে আরো বেশি প্রতিষ্ঠিত যাই, আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো।